এবছরে প্রথম রোজা থাই এত শান্তি লাগছে। আসসালামু আলাইকুম, আনারা বেক্কে ভালা আছইন? আলহামদুলিল্লাহ, আঁই আন্নাগো বইন আছি ভালাই। ভোর রাত্রে বুট ভিজা লাইছি, বিশেষ করি আঙ্গো ঘরে বুঝিনি বুট খানা যায় না, আঙ্গো বুট খায় না। তো যেহেতু প্রথম রোজা, ইটালে বেশি করি এক্কানা ভিজা লাইছি, এর গনে কই ফ্রিজে রাখি, তারপরে 2-3 দিন করি খান যাইবো। তো সকালবেলা ঘুমেত্তুন উডি জিরি কি খাওয়াম এই চিন্তা হরি গেছি। হিয়ার আরো উডি কই না দুধ আছে, দুধ দি মুড়ি দি খাবাই দি। তো হেতি আবার দুধ পছন্দ করে না, আঁর ছেলে মেয়েরা হেতারা দুধরে এত মানে অপছন্দ, জানি না কিল্লে জানি এত অপছন্দ। অবশ্য আঁর কাছেও দুধ জিনিসটা এত ভালা লাগে না। তো যাই হোক, হিয়ার হরে দি যাই দে, ওমা গো, ফটকার মাঝে এনদে কফির গুঁড়া কতুগা জাগা নষ্ট অই রইছে, মানে ইউন খানা অয় না, রই গেছে এর গনি। তো এটা আজি কই আম্মু দে না, আঁই একটু খেলাই। তো হেতিরে বার করি দিছি, যাও বাবা খেলাও এটা দি। এটারে গুলি গুলি মানে শতানি করিবে অইছে এত কাম। তো আর কি একটা লই খেলাইলে অইছে যেন হেঁক চোখ না ধরলে আর শান্তি। গের হরে দি এন্দি চলি আইছি, ফেজুর ডাইল ভিজা লাইছে আগে দিয়ে বুঝিনি, কিন্তু আইজ যে ইয়ে নাই এর গনি, আজ বেসন, বিশেষ করে বেসন আনতে ভুলি গেছে আঁর মায়ে। এই রোজার বাজার তো করিয়ে লাইছে, বেসনের কথা মনে নাই। তাই কি ইচ্ছি ডাইলরে ব্লান্ডার করি বেসন বানা লাইছে। অন কি এরম কোনায় যাইব, যেহেতু পুরুষ কেউ নাই, বেসন আনারও কেউ নাই, এর গনি বিপদ হরি গেছি। ইয়ার আর ইয়েন দিয়ে আইদে আঁর বইনে বেগুন কুড়ি লাইছে, অবশ্য আঁই হেজ টেজ বেগিনি কুড়ি আগে রেডি করি লাইছি, হিগাই বেগুন টেগুন কুড়ি দিছে আরি। তো ইয়েন দিয়ে আবার আঁর মা আগুন ধরে বুট টুট সিদ্ধ বইয়ে দিছিল, বুট, তারপরে আলু এগুলো সিদ্ধ বইয়ে দিছিল আগে দি মায়ে, আঁই কুটতে কুটতে। হিয়ার দিয়ে ইয়েন দি ছড়াই দিছি, এর গনি এবার মোরগরে হালকা করি তেল দিছি, তেল কিলে লাল মোরগ তো, লাল মোরগ বিশেষ করি অনেক তেল বার, এটার লাই কম করি তেল দিলে ভালা। তারপরে এটার উপরে এত কম দেন, হরে বিশ্বাস করতো না, মনে হয় যে তেল হুরি রইছে, কিন্তু আঁর কাছে এই কষাইয়ার মধ্যে মনে করছে যে একটু তেল দি দি, কই না দিতাম না, তেল এমনিতে বারিব, তো এর আসলে কিন্তু অনেক তেল বারিছে। তো মোরগ ইগিনরে ফাশে চুলাত লই এসি, লই এবার ইয়ানাই বুট ভাজি ছড়াই দিছি, বুট তো সিদ্ধ অই গেছিল, তাই কেন বুটগিন ভাজি করি এলাই, মানে আগে শর্ট, যিগিন তেলের ভাজি জাতীয় জিনিস ইগিন আগে আগে করি এলাইছি। রান্দার গিন হরে, ভাত এগিন হরে বইয়েছি, ভাত অনো বইয়ে ন, ভাত কই হরে দেরি দেরি করি রান্ধুম, নইলে ভোর রাইতে এটা ভিজি উঠবো। তো এরপরে দি কিন্তু আঁই আবার বুট ভাজি করি দিয়ে এবার বইয়ে দিছি, এর কোনো ফেঁয়াজু টেজু আগে বানালাই, খুচরা কামগুলো আগে সারিয়ে লাই। আর আঙ্গো বিশেষ করে বুঝিনি ইফতারি বানানি মানে আসরের আগে দিয়ে অই যায়, বিশেষ করে কিলে নামাজ উঠে, আসরের যে নামাজ উঠে দেরি নয়, এইটালে তাড়াতাড়ি করে বইয়ে দিই, যেন নামাজ টামাজ পড়ে একটু বসি কোরআন শরীফ বা একটু বইতেই থাকতে আর এরকম আর কি। ইয়ার হরে দি ফেঁয়াজু এবারে দিয়ে লাইছি, এক হাতে ফেঁয়াজু আসলে হাতা মানে চুলার মধ্যে হাতা দিয়ে রানলে এসব বানাইতে খুব কষ্ট অই যায়। অবশ্য যেতাগো ভাবি আছে, হেতারা চুলার ফাড়ে যান লাগে না, আঙ্গো আবার বাপের বাড়িতে আইলেও চুলার ফাড়ে যান লাগে, কিছু করার নাই, যেহেতু বাইরবো নাই। আসলে এইটা এক মজা, নিজেরা নিজেরা রাঁধি বাড়ি খাইতো এক মজা। অন্ত আর ডাক দোয়াই দেওয়ার মতো কেউ নাই, নিজের ভাবিও নাই, নিজেরা যেমন যেমন মনে করে তেমনই রাঁধি খাইতে আরি, সমস্যা নাই। এরপরে দি কিন্তু আর ফেঁয়াজু অই গেছে, এর গনি অই গেছে, ইয়ে নাই, এক হাতে আসলে ভিডিও করা সম্ভব হয় না। বেগুনি ভাজি করি লই লাইছি, এই শুধু নি হরে দুগা বেগুনি আছিল আর কি, সব বেগুনিও ভাজি করি লাইছি। এরপরে আলু, আইজা আবার আলুর চপও ভাজি করুম, যেহেতু বুট সিদ্ধ দিছি, বুট সিদ্ধর লগে আলুও দি দিছিলাম।
হালকা গরি কিছু আলু চপও ভাজি গরি লইয়ুম। আসলে নতুন আলু দি আলুর চপ বানাইলে বেশি ভালা লাগবে। আবার আঁর মাই খাইতো চায় না আলুর চপ, কইবো যে আলুর চপ আর আলুর ভর্তা তো একই। তো ইয়েন দি আনগর লগে কথা কইতে কইতে কিন্তু আঁর আলুর চপও বানানি অই গেছে। আর দুগা হবিষ্যক তেলের কড়াইয়ের মধ্যে রইছে এরগনি, হিগুনের লাই আবার আঁর ছেলে আর মেয়ের লাই আর কি ঝাল দিনো, আলুর চপের মধ্যে ঝাল দিনো, হেতা করে আলুর চপ ঝাল ছাড়াই বানাই দিছে, গেলে ঝাল তো আর খাইতে ইত্তো না, তো দুগা হিগুনের লাই এক্সট্রা গরি ভাজি গরি লইছি এরগনি। আসলে বেসন দিনো যে ডাইল দি বানাইছে, এটা বুঝাই যায় না, তবে বেসন দিলে আর একটু ফুলতো ভালোই আর কি কথা। হিয়ার হরে দিয়ে দি শালকম দি মোরগ দি আর কি রাঁধুম, শালকম দিয়ে লাইছি, লাল মোরগ যেহেতু, তো দোনোটা একসাথে চলিয়ে বা শালকম একটু বাতি অই গেছিল। হিয়ার হরে দি আঁই মোরগ কিন্তু নামা লাইছি, নামাই ভাত বইয়ে দিছি। মোরগ কিন্তু রাঁধা অয় ন, আবজোশে নামা লাইছি, কই মোরগ পরে ভাতের সাথে চলি আইবো। ইয়েন দি কি দি রাঁধুম বই কইতে পারবি না, ইয়েন দি অইছে খাইসারার গোড়া দি, তারপরে মিষ্টি কুমড়ার মানে ডান্ডা দি আর কি রাঁধুম। এটা আনমার বেশি, আনমার পছন্দ জিনিস। আনমা এই তরকারি খাইতে খুব পছন্দ করে। তো ইয়েন দি আঁর কাছে লাগে যে ডান্ডা ইগিন বেশি অই গেছে, আর একটু কম অইলে ভালো অইতো। তো যাই হোক, আর হালাই ন, বেগ্গিন একসাথে দিয়ে লাইছি। ইয়েন দি ভাত রাহাইলে গিয়ে এমন কালি অইছে, হাতার আগুন তো বুঝি নি, এটালে কালি বেশি উডে। তো ইয়েন দি আর কিন্তু আবার এই সিমির বিচি দি, এই মিষ্টি কুমড়ার ডান্ডা দি আর কি রাঁধা অই গেছে। মিষ্টি কুমড়ার ডান্ডা ইগিন কিন্তু অনেক শক্ত আছিল, তো একসাথে দিয়ে লাইছি, হবর অই গেছে। অন্ত মুখে তালা হইছে যে চাইয়ুম নুন অইছে না ন অইছে, যাক, হেটাও কইতে রে, নুন দিলেও মনে থাকে না আসলে, এই একটা মুসিবত, আবার নুন চাওয়ারও কোনো অপশন নাই। যাই হোক, আল্লাহ হয়তো হে স্বাদ বাড়াই দিব, নুনও অই যাইব হয়তো, তার কাছে লাগে যে এরকম। তো যাই হোক, ইয়েন দি আর কিন্তু সিমির বিচি অই গেছে, হিয়ার হরে দিয়ে এবার বইয়ে দিছি এরগনি লাল মোরগ আর শালকম বইয়ে দিছি এর এই চুলাত। হরে হিয়ার আঁর বইনরে চুলার মধ্যে বইয়ে থুই চলি আইছি, এরগনি হিয়ার কিছু পরে নামাজ পড়ি এবার ইফতার রেডি করতাম চলি আইছি ইয়েন দি। এবার আঁই শরবত বানাই লই এর। মাশাআল্লাহ গরি বুঝিনি ট্যাঙ্কি গিন অনেক ভালো না, অল্প কিছু দিলে অনেক কালার অই যায়, আবার খাইতেও ভালা লাগে, আঁর কাছে খারাপ লাগে না। তো অবশ্য ইসবগুলোর ভুসিটা হাই ন আতার কাছে, এটা পরে দিম আর কি। ইয়ান দি খেজুরও লইয়া লাইছি, আর ইফতার রেডি করিয়া লাইছি এরগনি। তা আবার সময় কম, তো দৌড়াদৌড়ি করি বেগ্গিন রেডি করিয়া লাইছি, ইয়ান দি আজানও দিয়ে লাইছে। অবশ্য মানুষ যেহেতু বেশি আছে, তো এত দেরিও ন, একজন একটা লইয়া লাইছে, তাড়াতাড়ি অই গেছে। তো এবার আলু চপ বেগুনি কিন্তু বালা করি মাখি চুকি লই ভিডিওটা পুরা কন্টিনিউ মানে খাওয়া পর্যন্ত করতে ইত্তাম ন। যেন কি আল্লাহর নিয়ামত অইছে, আলহামদুলিল্লাহ, বছরের প্রথম রমজানের ইফতার অনেক ভালো অইছে। জানি না এইভাবে সামনের বছর আবার প্রথম রোজা পামু কিনা, যাক, আল্লাহ সবাই রমজান ভালো কাটুক। তো কিন্তু আবার ক্যাপসিকাম কিছু রই গেছে, ক্যাপসিকাম দিয়ে দিছে, সালাদ টালাদ দি, শাক সবজি, সরি, শাক সবজি না, সবজি দি দিছে, আর কিছু চপ দিয়ে লাইছে বাড়াই। এরপরে আবার ইফতারের পরে চা বানাই খানা অইছে আর কি। তো ভিডিওগান ইয়ানে শেষ করছি, আল্লাহ হাফেজ।